ও বৌদি, বৌদি, আমি না তোমার ভীষণ ভালোবাসি।
এই শোন, তোরা এক চড় দিয়ে না হা করার আগে হাবড়া পৌঁছায় দেবো।
ও বৌদি, একটু আসতেই চাও মারো, আমার না বিধাননগরে একটু কাজ আছে।
শোনো বৌমা, আমার ছেলেকে না সবসময় খুশিতে রাখবে।
আর কত খুশিতে রাখবো মা, এই বিয়ের 4 বছরে তো 5 বাচ্চার মা হয়ে গেছি।
কি গো নতুন বৌমা, তোমার তো সবেমাত্রই 5 দিন বিয়ে হলো, তাই 5 দিনে তুমি তো খুব সুখে আরামেই আছো।
হ্যাঁ গো কাকিমা, সুখ তো অনেক পেয়েছি, কিন্তু এই 5 দিনে না ঘুমাতেই পাইনি। শোনা, আজকে তো তোমাদের বাড়ি পুরো ফাঁকা, তা তোমাদের বাড়ি গেলে আমাকে কি খাওয়াবে শুনি?
আরে বৌদি, আগে আমার খিদেটা মিটাবো, তারপরে তোমারে খাওয়াবো।
এই শালা মিনছে, তোর মতো লোক আমার লাগবে না, সর আগে।
আচ্ছা বৌদি, তোমাকে আমার এত কিউট লাগে কেন গো?
কি উঠতে লাগবেই তাই না? এটা তো নিজের বউ না, এটা তো পরের বউ, আর নিজের বউ তো পেতনি লাগে। আজকে তুই বাড়ি আয়, কিউটের ভূত আমি উঠাবো।
खत्म, bye bye, tata, good bye, गया।
আচ্ছা বেবি, বলো তো স্বামীকে ইংরেজিতে হাজবেন্ড কেন বলা হয়?
আরে হাজবেন্ড মানেই তো স্বামী।
আরে না না, বিয়ের পর বউরা ছেলেদের হাসতে হাসতে ব্যান্ড বাজায় তো তাই।
আচ্ছা, বৃষ্টি হলে বারবার এত বিদ্যুৎ কেন চমকায়?
তুমি এটাও জানো না? কেন আবার মেঘ টর্চ লাইট মেরে দেখে কোথায় কোথায় শুকনো আছে, তারপরে তো বৃষ্টিকে পাঠাবে। তোমার জন্য আমার সংসারটা পুরো শেষ হয়ে গেল।
বেশি কথা বলবেন না, বুঝলেন তো? আমি আপনাদের সংসার আইছি বলে উন্নতি হয়েছে।
দেখ খোকা দেখ, তোর বউ কাপড় তুলে ঝগড়া করে আমার সাথে।
আর আমি এখন কাপড় তুললি দোষ না, আর আপনার ছেলে যে প্রত্যেকদিন রাত্রে কাপড় তুলে সে বেলায়।
এই সব কথা কয়ে দিবি, কিছুটা বাকি রাখ। নে।